স্যার বেস্ট স্যার, এটাতে ইংলিশ ডিপার্টমেন্ট সেটা দেখলেই বোঝা যায় স্যার।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি। নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনেই। সো দেখুন সরস্বতী পূজায় কি কি মজা করব, হ্যাঁ সো দেখতে থাকো।
এখন সবাই আমরা বাসা থেকে বের হব, সরস্বতী পূজা ওখানে যাব। সো সবাই দেখো, আমরা সবাই নিচে নামতেছি। আর ওখানে আরো লোক আছে, ওখানে আছে দাদা আছে, বন্ধু আছে। তো দেখো আমরা এই কজন যাচ্ছি। এই যে অশ্মি সামনে, অঙ্কিতা আছে, আন্টি আছে। বাসা থেকে নেমে আমরা রওনা দিচ্ছি, গাড়িতে উঠবো। ঠিক আছে, সামনে গাড়ি আছে। বিএল কলেজে চলে আসলাম, গাড়ি থেকে উঠে ডাইরেক্টলি এখানে চলে আসলাম। এটা সেই বিএল কলেজ, ঠিক আছে। এই যে অশ্মি আর আমি যাচ্ছি একসাথে। তো ভিডিওটা সবাই এনজয় করতে থাকুন। এই যে আমরা গেট গেট থেকে চলে আসলাম গেটের ভিতরে। এখন বেল কলেজে দেখুন কত সুন্দর, বেল কলেজটা সবারই চেনা, ঠিক আছে। তো দেখুন আমরা বেল কলেজে এখানে পুজোর এখানে আসছি, সরস্বতী পূজা হচ্ছে। এই যে সে মন্দির, বেল কলেজের মন্দির, দেখুন কত সুন্দর, এনজয় করতে থাকুন।
इस ज़मीं पर चांद तारे, इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो झाँक लो तुम दिल में मेरे प्यार से जो दिल आसमां प्यार से भरा दिल आसमां गहरा उजला, इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो झाँक लो तुम दिल में मेरे प्यार से जो दिल आसमां प्यार से भरा, दिल आसमां गहरा उजला। तुम जो हो तो साथ मेरे खिल उठे दुनिया, तेरे बिन ना कोई दिन हो, हो ना कोई रतिया। चंदा को बोलो भर के उससे तो प्यारा लगे, बाहों में जब हूँ मैं तेरे, तारों को बोलो ले ले रोशनी।
এই যে প্রসাদটা নেওয়া হলো, এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। আর অনেক কিছু দেখার বাকি, সবাই ভিডিওটা এনজয় করতে থাকুন, আরও অনেক কিছু আছে দেখার, সো এনজয় করুন।
Hello, friend.
दिल आसमां प्यार से भरा, दिल आसमां
এই যে বন্ধু আর আমি কথা বলতে বলতে সামনের দিকে যাচ্ছি অন্য জায়গায়, মানে বেল কলেজের ভিতরে আমরা মাঠের দিকে যাচ্ছি। ওখানে পিঠার আয়োজন হয়েছে অনেক। এই যে সে মাঠ, বেল কলেজের সে বড় মাঠ। দেখুন আমরা সেই মাঠের দিকে এখন যাব পিঠা দেখতে। সো দেখতে থাকো কি কি পিঠা ওরা বানাইছে, ঠিক আছে? তো দেখো
प्यार से जो दिल आसमां प्यार
দেখো বন্ধু একটু ভাবে হাঁটতেছে স্লো মোশনে, দেখো, দেখছো? নাইস। এবার বলো আমি একটু ওইভাবে হাঁটি বন্ধুর মতো, ঠিক আছে? বন্ধুর হাতে ফোনটা আমি দিয়েছিলাম, সো দেখো কেমন হয়েছে।
झाँक लो तुम दिल में मेरे प्यार से जो दिल आसमां प्यार से भरा, दिल आसमां गहरा उज।
এবার আমরা পিঠা দেখব, সবাই দেখতে থাকুন কেমন বানিয়েছে।
বউ সুন্দরী তিরিশ টাকা, তিরিশ টাকা বউ
খুচরা বিশ টাকা দেবো।
অসুন্দরী বউ নেই।
আমি দিয়ে নি, দাঁড়া।
স্যার জর্দাটা টেস্ট আসবেন স্যার?
না,
আপনি টেস্ট করেন স্যার।
আমি এমনি খাচ্ছি না, আমি সবের মধ্যে নেবো। পেট পিকনিক না পিকনিকে দেওয়ার জন্য।
পার্সেল করে দেবো জর্দা। জর্দা কি এটা কিন্তু স্যার কিসের?
যা পার্সেল
কয়টা দেবো স্যার?
একটা একটা একটা।
আচ্ছা দুইটা দুইটা দিয়ে দেবো স্যার।
কি
কিছু খাইনি তো। আরে
তাহলে আমি
খুচরা আমাদের দ্বারাও না, আমাদের সব একশো টাকা পাচ্ছে। আমাদের না, নাই।
পঞ্চাশ টাকা খুচরা হবে তাহলে দাঁড়াও দাঁড়াও, তাহলে আগে তো খেয়ে লাভ নেই, টাকা যায়।
আপু
ব্যানার সহ পিছনে ওইটা নিচে। এই দাঁড়া, আমিও আসি।
আরে ওকে দে, তুই কি লাগাচ্ছিস তুই? আরেকটা কেন?
আন্টি কিছু নেন পিঠা, বাচ্চাদের পার্সেল দেওয়া যাবে।
কত? পাঁচটা আছে না? পাঁচটা সাতটা আছে, পাঁচ সাথে পঁয়ত্রিশ। আমরা পাঁচ টাকা কম দিচ্ছি তো, এই জন্য নিয়ে তো পাঁচ টাকা বেশি হয়ে গেছে।
পঁয়ত্রিশ, তাহলে এটা দিয়ে দিই, এটা বা এটা।
এটা কি পিঠা?
কলম পিঠা, মিষ্টি হবে। আর এটা ঝাল।
এই নাও,
আমাদের ঠিকঠাক করে নিতে হচ্ছে।
খোসা রাখোনি না? খোসা পলি, সেই পলি দাও।
স্যার আমরা বেস্ট।
এবার আমরা একটু গান শুনবো, তোমরাও একটু শোনো, ঠিক আছে, কেমন হয়েছে গানটা। তো এনজয় করুন সবাই।
বনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। বনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দোলে। আমার ছাতু ছোলা খাই না কোকিল, ছাতু ছোলা খাই না কোকিল, ছাতু ছোলা খাই না কোকিল, আদর কইরা দিলে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে।
এবার আমরা গান শেষ করে এখানে চলে আসছি। দেখো বেল কলেজের ভিতরে কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, হ্যাঁ, না দেখলেও বোঝা যাবে না, আর অনেক কিছু দেখার বাকি বাকি আছে এখনো। তো দেখুন কত ফুল গাছ, ঠিক আছে। সবাই এখানে ছবি টবি তুলতেছে, আমরাও ভাবছি একটু ছবি টবি তুলবো ভিডিও করার পর। তো ভিডিওটা দেখুন কি কি করলাম।
Move. Let me see you move. Move. Let me see you move. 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 Let me see you move. Lose your cool. It's the only thing to do. You know it's true. Lose your cool. It's the only thing to do. Let me see you move. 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 Let me see you move. Move. Let me see you move.
আমরা কিছু এবার ফটোগ্রাফি করব এখন। সো এখন ফটোগ্রাফি করার পর একটা ভিডিও শ্যুট করছি। হ্যাঁ দেখুন,
Move. Let me see you move. Move. Let me see you move.
Video shoot করার পর আমরা এখন বের হলাম বের হলাম ওখান থেকে বের হয়ে এসে আমরা এখানে কিছু ফটোশ্যুট করব। ফটোশ্যুট করার পর সামনের দিকে যাব, আপনারা দেখতে থাকুন। সো দেখো, এই যে এইগুলো নিয়ে সবাই ফটোশ্যুট করছে, আমরাও ভাবছিলাম যে আমরাও নিয়ে একটু ফটোশ্যুট করি। সো দেখো ফটোশ্যুট করব, কেমন হয় বলবেন। সো দেখো একটা দেখছো কেমন হয়েছে কমেন্ট করে জানান। তো আমাদের ফটোশ্যুট করার পর সামনের দিকে যাব। সো দেখুন, হ্যাঁ আর ভ্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাই দেবেন, তাহলে বেশি ভালো হয়। আর কোথায় কি সমস্যা কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? সো দেখুন, এনজয় করতে থাকুন। বেল কলেজ থেকে আমরা এবার বের হয়ে আসলাম। বের হয়ে এসে এবার বাসার দিকে রওনা দিব সবাই। ভালো থাকবেন সবাই। আর যারা যারা দেখছেন ফুল, তাদের অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Good bye.